টাঙ্গাইলে এবার তাঁতিরা শুরু করেছেন চাদর বোনা। অবিকল কাশ্মীরি চাদর কোনো কোনো ক্ষেত্রে গুণগত মানে কাশ্মীরি চাদরের থেকেও ভালো। তবে গত কয়েক বছর ভারতীয় চাদরের সাথে প্রতিযোগিতায় হোঁচট খায় শাল চাদর শিল্প। সরকারি সহযোগিতা পেলে এই এলাকা থেকে উৎপাদন করা সম্ভব বিশ্বমানের চাদর। টাঙ্গাইল থেকে shafiquzzaman khan mostafa পাঠানো রিপোর্ট জানাচ্ছেন মাজহারুল আমিন শুভ।
টাঙ্গাইলের বাসাইল উপজেলার বাথুলি সাজিতে তৈরি হচ্ছে বিশ্বমানের কাশ্মীরি চাদর। একসময় তারা টাঙ্গাইলে শাড়ি বুনতেন। লোকসানের কারণে তারা শাড়ি বাদ দিয়ে এখন প্রায় সারা বছরই চাদর বুনছেন। তবে ভারতীয় চাদরের দৌরাত্ম্যে তারা অসহায় হয়ে পড়েছেন। এলাকায় প্রায় আটশো তাঁত ছিল, এখন তা কমে দাঁড়িয়েছে দুইশোতে।
ইন্ডিয়ানের চাদর যদি বাংলাদেশে না ঢোকে তাহলে আমাদের যে আমরা যে প্রোডাকশন দিই এই চাদরগুলো আমরা ভালো রেটে বিক্রি বিক্রি করতে পারবো এবং আমাদের বাংলাদেশে চাহিদা মিটিয়েও আমরা বিদেশের দিকে আমরা রপ্তানি করতে পারবো।
আমাদের চাদরগুলা যদি বাহিরের দেশে রপ্তানি করতে সরকার সাহায্য করে তাহলে আমরা একটু লাভবান হব ব্যবসায়ী দিকে।
আমরা যে কাজ করি বর্তমানে আমাদের এই সংসার চলে না, সুতার দাম বেশি, বেচতে গেলে আমাদের মজুরি কম হয়।
জিনিসপত্রের যে দাম, এই দামে মনে করেন যে আমাদের যে কাজ করি সপ্তাহে পনেরো ষোলোশো টাকা, দুই হাজার টাকা, এই কাজে আমাদের সংসার চলা খুব কষ্ট।
দেশীয় এই ক্ষুদ্র শিল্পটি বাঁচাতে হলে ভারত ও চীন থেকে চাদর আমদানি বন্ধ করতে হবে। পাশাপাশি সুতার দাম কমানো সহ সরকারি সুবিধা বাড়ানোর দাবি মালিক পক্ষের।
চায়না এবং ইন্ডিয়ার মালের সাথে কোনো অংশেই আমাদের মাল খারাপ নয়, বরঞ্চ একটু ভালো। কিন্তু আমরা ইন্ডিয়া থেকে চায়না থেকে মাল আনার কারণে আমরা ওইভাবে মূল্য পাচ্ছি না। এই বছর ইন্ডিয়া থেকে মাল না আসার কারণে আমরা এবার কিছু বাজার পেয়েছি।
এ এলাকায় উৎপাদিত চাদর চলে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। কিছু কিছু চাদর মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশেও রপ্তানি হচ্ছে। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এ এলাকার উৎপাদিত চাদর হতে পারে একটি রপ্তানিযোগ্য পণ্য, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Mazharul Amin Shuvo, Asian television.